আপনার ফেসবুকের ফিড বা ইউটিউবের থাম্বনেলে গত কয়েকদিন ধরে একটা অদ্ভুত শিরোনাম নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, যা দেখেই আপনার বুকের ধকধকানি বেড়ে গেছে। শিরোনামটা হল, কন্যা রাশি বাড়ি ছেড়ে পালাতে হতে পারে। বিশ্বাস করুন, এই একটা লাইন হাজার হাজার কন্যা রাশির জাতক জাতিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আপনারা ভাবছেন, আমি তো নিরীহ মানুষ, সারা জীবন পরিবারের জন্য খেটে মরলাম, আমাকে কেন বাড়ি ছেড়ে পালাতে হবে? আমার কি কোনো স্ক্যান্ডেল হবে, নাকি ঋণের দায় পালিয়ে বেড়াতে হবে, নাকি পরিবারের মানুষ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? আজকের এই ভিডিওতে আমি কোনো জ্যোতিষী হিসেবে নয়, আপনার পরিবারের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বাজি ধরে বলছি, আগামী কুড়ি মিনিট যদি আপনি এই ভিডিওর সঙ্গে থাকেন, তবে আপনার পায়ের তলার মাটি শুধু শক্তই হবে না, বরং আপনি এমন কিছু গোপন তথ্য জানতে পারবেন যা হয়তো আপনার এলাকার নামী জ্যোতিষীও আপনাকে বলেননি। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এবং পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়ে এমন কিছু মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে যা সত্যি আপনাকে বাড়ি থেকে দূরে নিয়ে যাবে। কিন্তু এর মানে কি পলাতক আসামি হওয়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাবা ভাঙ্গার সেই গোপন ভবিষ্যৎবাণী যেখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি রাশি হঠাৎ করে ধনী হবে? আপনি কি সেই তালিকায় আছেন? শনির অষ্টম ঢাইয়া এবং কেতুর দ্বাদশ অবস্থান আসলে আপনার জীবন শেষ করছে, নাকি নতুন করে শুরু করছে? আজকের এই ভিডিও শেষ হওয়ার আগে আপনার চোখের জল হয়তো আনন্দের অশ্রুতে বদলে যাবে, অথবা আপনি সতর্ক হবার সুযোগ পাবেন বড় কোনো বিপদ থেকে। আর দেরি না করে চলুন সরাসরি ঢুকে পড়ি গ্রহ নক্ষত্রের এই রোমহর্ষক খেলায়। আসুন সবার আগে সেই ভয়টাকে ভেঙে ফেলি যেটা আপনাকে গত কয়েকদিন ধরে কুড়ে কুড়ে খাচ্ছে। কেন বলা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা বাড়ি ছেড়ে পালাবেন? জ্যোতিষশাস্ত্র কোনো জাদুবিদ্যা নয়, এটি হলো গণিত এবং সময়ের বিজ্ঞান। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, তবে আপনার জীবনের স্ক্রিপ্ট এখন যিনি লিখছেন তিনি হলেন কর্মফলদাতা শনি এবং মোক্ষকারক কেতু। এই মুহূর্তে এবং বিশেষ করে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে আপনার রাশিতে এমন তিনটি ঘটনা ঘটতে চলেছে যা এই বাড়ি ছাড়ার যোগ তৈরি করছে। প্রথম এবং সবচেয়ে প্রধান কারণটি হল শনির অষ্টম ঢাইয়া বা অষ্টামা শনির আগমন। দু হাজার পঁচিশ সালের মে মাসে যখন শনি মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে, তখন টেকনিক্যালি আপনার রাশি থেকে শনি চলে যাবে অষ্টম ঘরে। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ঘর হল পরিবর্তনের ঘর, মৃত্যু সম কষ্টের ঘর, আবার হঠাৎ প্রাপ্তিরও ঘর। যখন শনি অষ্টম স্থানে আসে, তখন সে মানুষকে তার কমফোর্ট জোন বা আরামের জায়গা থেকে টেনে হিচড়ে বের করে আনে। আপনার মনে হতে পারে, আমি তো আমার পুরনো বাড়িতে পুরনো চাকরিতে বেশ ভালোই আছি। কিন্তু শনিদেব চান আপনি নড়াচড়া করুন। এই অষ্টম শনির প্রভাবে আচমকা এমন পরিস্থিতি তৈরি হয়, হয়তো ল্যান্ডলর্ড বাড়ি ছাড়তে বলল, অথবা চাকরির প্রয়োজনে আপনাকে হঠাৎ ট্রান্সফার লেটার ধরিয়ে দেওয়া হলো এমন জায়গায় যা আপনি স্বপ্নেও ভাবেননি। এই যে অনিচ্ছা সত্ত্বেও স্থান পরিবর্তন, একে ইউটিউবের চটকদার ভাষায় বলা হচ্ছে পালানো।
দ্বিতীয় কারণটি আরও গভীর। দু হাজার পঁচিশ সালের মে মাসের পর ছায়াগ্রহ কেতু আপনার রাশির দ্বাদশ ঘরে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। দ্বাদশ ঘর হল ব্যয়ের ঘর এবং মোক্ষের ঘর, কিন্তু মনে রাখবেন, দ্বাদশ ঘর হল বিদেশ বা দূরবর্তী স্থানেরও ঘর। কেতু হল এমন এক গ্রহ যে আমাদের বিচ্ছিন্ন করে, আলাদা করে দেয়। যখন কেতু দ্বাদশ ঘরে বসে, তখন মানুষের মনের মধ্যে এক অদ্ভুত বৈরাগ্য তৈরি হয়। আপনার মনে হতে পারে, এই সংসার, এই রোজকার ঝগড়াঝাটি আর ভালো লাগছে না, আমি সব ছেড়ে কোথাও চলে যাই। এই মানসিক অবস্থাকেই অনেকে ভুল ব্যাখ্যা করে ভাবছেন যে তাদের হয়তো পালিয়ে যেতে হবে। কিন্তু আসল সত্য হল, এই কেতুর এই অবস্থান আপনাকে স্পিরিচুয়াল জার্নি বা দীর্ঘ কোনো বিদেশ ভ্রমণের দিকে ঠেলে দিচ্ছে। তৃতীয়ত, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে, বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসে যখন শনি বক্রি হয়ে আবার মীন রাশিতে প্রভাব ফেলবে, তখন পারিবারিক বিবাদ চুঙ্গে উঠতে পারে। সপ্তম ঘর হল দাম্পত্য এবং পার্টনারশিপের ঘর। সেখানে শনির দৃষ্টি বা অবস্থান মানেই দাম্পত্য এবং পার্টনারশিপের টানা পড়েন। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা মায়ের সঙ্গে এমন কোনো ভুল বোঝাবুঝি হল যে আপনি রাগের মাথায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এই সামান্য সময়ের ক্রোধ বা ইমোশনাল সিদ্ধান্তকেই অতিরঞ্জিত করে বলা হচ্ছে আপনাকে পালাতে হবে। কিন্তু আমি আপনাকে বলছি, এই পালানো সেই পালানো নয় যেটা আপনি ভাবছেন। এটা ভয়ের নয়, এটা রূপান্তরের। এখন আমরা একটু ক্যালেন্ডারের দিকে তাকাই। জ্যোতিষশাস্ত্র মানেই টাইমিং। ঠিক কোন সময়টা আপনার জন্য ক্রিটিক্যাল? আপনি যে শিরোনামটি দেখেছেন সেখানে বাইশ থেকে ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশের কথা বলা হয়েছে। কেন এই নির্দিষ্ট সময়? কারণ এই সময় গ্রহের ট্রানজিট বা গোচর এমন এক সন্ধিক্ষণে থাকবে যেখানে আপনার মানসিক ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে শনি যখন মেষ রাশিতে প্রবেশ করবে, তখন প্রথম ধাক্কাটা আসবে। আপনি দেখবেন আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় একটা অদ্ভুত স্থবিরতা বা বাধা আসছে। যে কাজটাকে একবারে হতো সেটা এখন দশবারেও হচ্ছে না। এরপর যখন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আসবে, শনি বক্রি হয়ে আবার পিছনের ঘরে অর্থাৎ মিনে উঠি দেবে। এই সময়টা হলো রিয়েলাইজেশন পিরিয়ড। আপনার মনে হবে, আমি যা করছি তা কি ঠিক করছি? এই সময় পুরনো শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আর ঠিক নভেম্বর মাসের শেষ সপ্তাহে যখন মঙ্গল এবং রাহুর কোনো না কোনো দৃষ্টি বা নক্ষত্রগত যোগাযোগ ঘটবে, তখন আপনার টেম্পার থাকবে সপ্তমে। এই সময়ে হুট করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তৈরি হবে। কিন্তু আসল খেলা শুরু হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে। তখন শনি পাকাপাকিভাবে মেষ রাশিতে স্থির হবে এবং দীর্ঘ সময়ের জন্য আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। এই সময়টা হলো আপনার জীবনের মেক অর ব্রেক সময়। যদি আপনি দু হাজার পঁচিশের শেষের দিকে ঝড় সামলে নিতে পারেন, তাহলে দু হাজার ছাব্বিশে এই বাড়ি ছাড়ার বিষয়টি সম্পূর্ণ পজিটিভ বা ইতিবাচক দিকে মোড় নেবে। যাদের চাকরির প্রমোশন আটকে ছিল, তাদের হঠাৎ করে অন্য শহরে বা অন্য দেশে হাই স্যালারি জবে পোস্টিং হবে। যারা বহুদিন ধরে বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু ভিসা হচ্ছিল না, কেতুর দ্বাদশ অবস্থানের কারণে তাদের বিদেশ যাত্রা নিশ্চিত হবে। অর্থাৎ আপনি বাড়ি ছাড়বেন ঠিকই, কিন্তু সেটা কোনো ভয় বা লজ্জায় নয়, বরং নিজের কেরিয়ার গড়ার জন্য, উচ্চশিক্ষার জন্য বা নতুন কোনো ফ্ল্যাটে শিফট হওয়ার জন্য।
তাই দু হাজার ছাব্বিশ সালটি আপনার জন্য স্থবিরতার বছর নয়, বরং প্রবল গতিশীলতার বছর। এবার আসি মুদ্রার উল্টো পিঠে। সব খবর কি শুধুই ভয়ের? একদম নয়। বুলগেরিয়ান মিস্টিক বাবা ভাঙ্গা, যার অনেক ভবিষ্যৎবাণী আজও মানুষকে অবাক করে, তিনি পরোক্ষভাবে দু হাজার ছাব্বিশ সালকে একটা বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তনের বছর হিসেবে ইঙ্গিত দিয়েছিলেন। জ্যোতিষশাস্ত্রীর বিচারে দু হাজার ছাব্বিশ সালে এমন কিছু গ্রহের সংযোগ বা প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট ঘটছে, যা পাঁচটি নির্দিষ্ট রাশিকে হঠাৎ করে ধনবান করে দিতে পারে। কন্যা রাশির জাতকরা ভাবছেন, আমার কি নাম আছে এই তালিকায়? চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি লাকি রাশি কারা। প্রথমেই যার নাম আসবে সেটি হল মেষ রাশি, এরিজ। শনি মেষ রাশিতে নিচস্থ হলেও বৃহস্পতির অবস্থান এবং রাহু কেতুর নক্ষত্র পরিবর্তনের ফলে মেষ রাশির জাতকরা হঠাৎ করে পৈতৃক সম্পত্তি বা লটারির মাধ্যমে অর্থ পেতে পারেন। দু হাজার ছাব্বিশ সালে তাদের সাহস এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা তাদের উন্নতির শিখরে নিয়ে যাবে। দ্বিতীয় রাশিটি হল সিংহ রাশি, লিও। যদিও কেতু আপনার রাশিতে থাকবে, কিন্তু বৃহস্পতির শুভ দৃষ্টি এবং শনির নবম দৃষ্টি আপনার ভাগ্যস্থানকে অ্যাক্টিভেট করবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন বা পলিটিক্সের সঙ্গে যুক্ত, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে গোল্ডেন পিরিয়ড। প্রচুর মান সম্মান এবং অর্থ আসবে অপ্রত্যাশিত উৎস থেকে। তৃতীয়ত তুলা রাশি, লিব্রা। তুলা রাশির ওপর শনির ঢাইয়া বা সাড়ে সাতি থাকবে না, বরং শনি অষ্টমস্থ হওয়ার আগে তুলা রাশির সপ্তম ভাব এবং একাদশ ভাবে বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ ফল দেবে। বিজনেস পার্টনারশিপ থেকে প্রচুর লাভ এবং বিয়ের পর ভাগ্যোদয়ের প্রবল সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালে। চতুর্থ ভাগ্যবান রাশিটি হল ধনু রাশি, স্যাগিটেরিয়াস। ধনু রাশির অধিপতি বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী অবস্থানে থাকবে। দু হাজার ছাব্বিশ সালে তাদের কর্মজীবনে বা চাকরিতে এমন কোনো পরিবর্তন আসবে যা তাদের স্যালারি বা ইনকাম দ্বিগুণ বা তিনগুণ বাড়িয়ে দেবে। বিশেষ করে যারা এডুকেশন বা কনসালটেন্সি বিজনেসে আছেন, তারা আঙুল ফুলে কলাগাছ হতে পারেন। এবং পঞ্চম রাশি? না, এখানে আমি কন্যা রাশির নাম সরাসরি বলবো না, কারণ কন্যার জন্য দু হাজার ছাব্বিশ সালটি মিশ্র। পঞ্চম রাশিটি হল কুম্ভ রাশি, অ্যাকুয়ারিয়াস। শনি নিজের ঘর। শনি মেষ রাশিতে গেলেও কুম্ভ রাশির জাতকের জন্য ধনভাব বা দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান হঠাৎ ফাটকা বা শেয়ার মার্কেট থেকে প্রচুর অর্থ আয়ের সুযোগ করে দেবে। তাহলে কন্যা রাশির কি হবে? আপনারা কি শুধুই বাড়ি ছাড়বেন? একদম নয়। মনে রাখবেন, অষ্টম শনি যেমন কষ্ট দেয়, তেমনি হঠাৎ প্রাপ্তিও ঘটায়। বিপরীত রাজযোগ বলে একটা কথা আছে জ্যোতিষশাস্ত্রে। যদি আপনার জন্মছকে শনির অবস্থান ভালো থাকে, তাহলে এই অষ্টম শনি আপনাকে শ্বশুর বাড়ি থেকে প্রচুর সম্পত্তি পাইয়ে দিতে পারে, অথবা ইন্স্যুরেন্স বা ট্যাক্স রিলেটেড কোনো খাত থেকে বড় অঙ্কের টাকা আপনার হাতে এনে দিতে পারে। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতিতে আপনি কি করবেন? ভয় পেয়ে গুটিয়ে থাকবেন, নাকি বুক চিতিয়ে লড়াই করবেন? কন্যা রাশির জাতক জাতিকারা এমনিতেই খুব বুদ্ধিমান এবং বিশ্লেষণী ধার্মী হন।
আপনারা হুজুগে মাতেন না, তাই আপনাদের জন্য আমার স্পেসিফিক কিছু অ্যাকশন প্ল্যান বা পরামর্শ রইল। এক নম্বর পরামর্শ, হুট করে চাকরি ছাড়বেন না। দু হাজার পঁচিশের শেষে কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ আসবে, বস বা কলিগদের সঙ্গে ঝামেলা হবে, মনে হবে রিজাইন দিয়ে দিই। কিন্তু সাবধান, হাতে নতুন অফার লেটার না পাওয়া পর্যন্ত চাকরি ছাড়বেন না, কারণ শনির অষ্টম অবস্থানে নতুন চাকরি পাওয়া খুব কঠিন হতে পারে। দুই নম্বর, পারিবারিক বিবাদ ঘরের বাইরে আনবেন না। আপনার জীবনসঙ্গী বা সঙ্গীর সঙ্গে মতবিরোধ হলে সেটা আলোচনার মাধ্যমে মেটান। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের ঝগড়ার মধ্যে ঢুকতে দেবেন না, কারণ কেতু দ্বাদশভাবে থাকায় বাইরের লোক আপনাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করতে পারে। এই সময় বাড়ি ছেড়ে চলে যাওয়ার চিন্তা মাথায় এলেও তাকে প্রশ্রয় দেবেন না। তিন নম্বর, স্বাস্থ্যের দিকে নজর দিন। অষ্টম ঘর হল দীর্ঘমেয়াদী রোগের ঘর। দু হাজার ছাব্বিশ সালে আপনার বা আপনার পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে। পেটের সমস্যা, হাড়ের সমস্যা বা নার্ভের সমস্যায় ভুগতে পারেন। তাই এখন থেকে হেলথ চেক আপ এবং লাইফস্টাইলে পরিবর্তন আনুন। চার নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, লিগ্যাল ম্যাটার বা আইনি ঝামেলা থেকে দূরে থাকুন। অষ্টম শনি এবং দ্বাদশ কেতু এই কম্বিনেশন অনেক সময় পুলিশ কেস বা কোর্ট কাচেরির ইঙ্গিত দেয়। তাই জমি জমা সংক্রান্ত বিবাদ বা অফিসের কোনো আনাইনি কাজ থেকে নিজেকে শতহস্ত দূরে রাখুন। জ্যোতিষশাস্ত্র সমস্যা দেখায়, আবার সমাধানের পথও বলে দেয়। এই কঠিন সময়টা পার করার জন্য এবং দু হাজার ছাব্বিশ সালের নেগেটিভ প্রভাব কাটিয়ে পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে খুব সাধারণ কিন্তু শক্তিশালী কিছু প্রতিকার বা রেমেডি করতে হবে। এক নম্বর, হনুমান চালিসা পাঠ। শনি এবং মঙ্গল।
এক, হনুমান চালিসা পাঠ। শনি এবং মঙ্গল উভয় গ্রহের কুপ্রভাব কাটানোর একমাত্র মহৌষধ হল বজরংবলীর আরাধনা। প্রতি মঙ্গলবার এবং শনিবার নিয়ম করে হনুমান চালিসা পাঠ করুন। এতে আপনার মনের জোর বাড়বে এবং অহেতুক ভয় দূর হবে। দুই, কালো তিল এবং সরিষার তেল দান। শনিদেবের সন্তুষ্টির জন্য শনিবার কোনো শনি মন্দিরে বা কোনো দরিদ্র ব্যক্তিকে কালো তিল এবং সরিষার তেল দান করুন। এটি শনির অষ্টম ঢাইয়ার প্রভাব কমাতে জাদুর মতো কাজ করে। তিন, গণেশজির আরাধনা। কেতুর কুপ্রভাব কাটাতে গণেশজির পূজা শ্রেষ্ঠ। প্রতিদিন সকালে কাজের শুরুতে ওং গং গণপতে নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এতে আপনার যাত্রাপথের বাধার বিনাশ হবে। চার, সাবধানে গাড়ি চালানো। যেহেতু অষ্টম শনি দুর্ঘটনার কারক, তাই দু হাজার ছাব্বিশ সাল জুড়ে গাড়ি চালানোর সময় বা রাস্তা পারাপারের সময় মোবাইলে কথা বলবেন না এবং সর্বদা হেলমেট বা সিটবেল্ট ব্যবহার করবেন। ভিডিওর শুরুতে যে ভয়ের কথা বলেছিলাম, বাড়ি ছেড়ে পালাতে হবে, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন সেটা আসলে আক্ষরিক অর্থে পালানো নয়। এটা হলো জীবনের এক অধ্যায় থেকে অন্য অধ্যায়ে শিফট করা। পুরনো জরাজীর্ণ বাড়ি ছেড়ে যেমন আমরা নতুন ঝকঝকে ফ্ল্যাটে উঠি, ঠিক তেমনই মহাবিশ্ব চাইছে আপনি আপনার পুরনো অভ্যাস, পুরনো নেগেটিভ চিন্তা এবং পুরনো পরিবেশ ছেড়ে নতুন এবং উন্নত জীবনে প্রবেশ করুন।
পরিবর্তন সবসময় যন্ত্রণাদায়ক হয়, কিন্তু সেই পরিবর্তনের শেষেই থাকে সুন্দর ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ সালের শেষের এই ঝড় আপনাকে মোচকাবে হয়তো, কিন্তু ভাঙতে পারবে না যদি আপনি মানসিকভাবে প্রস্তুত থাকেন। কন্যা রাশির প্রতীক হল কুমারী মেয়ে, যার হাতে থাকে আগুনের শিখা এবং শস্য। অর্থাৎ আপনার মধ্যে সৃষ্টির ক্ষমতাও আছে, আবার ধ্বংসের ক্ষমতাও আছে। ভয় পাবেন না, নিজেকে বিশ্বাস করুন। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য পরীক্ষার বছর হতে পারে, কিন্তু মনে রাখবেন, সবচাইতে কঠিন পরীক্ষাটা সবচাইতে ভালো ছাত্রের জন্যই বরাদ্দ থাকে। আজকের এই বিশ্লেষণ যদি আপনার মনের সামান্যতম ভয়ও দূর করে থাকে বা আপনাকে নতুন করে ভাবতে শিখিয়ে থাকে, তবে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি প্রস্তুত বা I am ready. আর হ্যাঁ, আপনার পরিচিত যদি কোনো কন্যা রাশির বন্ধু বা আত্মীয় থাকে যারা এই শিরোনাম দেখে ভয় পাচ্ছিল, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের আশ্বস্ত করুন। জ্যোতিষশাস্ত্র ভয় দেখানোর জন্য নয়, পথ দেখানোর জন্য। দেখা হবে পরের ভিডিওতে আরও গভীর কোনো রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর মনে রাখবেন, গ্রহ নক্ষত্র যাই বলুক, আপনার কর্মই আপনার আসল ভাগ্য। নমস্কার।